ভালোবাসার আলো আঁধার।
আমি গাড়ি ছাড়া স্কুলে যাব না, যাব না, যাব না, যাব না, স্কুলে যাব না, সব কিছু ছিঁড়ে ফেলবো।
অর্ক, অর্ক তুই কিন্তু এবার বেশি বেশি করছিস। একটা গাড়ির দাম কত তুই জানিস?
আর দশটা শ্রমিককে এই কোম্পানি থেকে ছাঁটাই করে দিলে এই কোম্পানি কিছুই যায় আসবে না। তাদের টাকাটা অন্যদের মধ্যে ভাগ করে দিলেই ব্যাস হয়ে গেল সমান সমান ভাগ, তাই না আম্মা?
হুম, আর্য তো ঠিকই বলেছে। মইনুল, তুমি যাও, বরকতের সাথে কথা বলো এবং এইভাবে ব্যবস্থা নিতে বলো।
মাহিন যদি অর্ককে গাড়ি কিনে দেয়, তাহলে মা হিসেবে তোমার গর্বটা কোথায় থাকলো? অন্যের দান দিয়ে ছেলের শখ পূরণ করবে তুমি?
বুঝলে আর্য, শ্রমিকরা যে বিষয়টা এত সহজে মেনে নেবে আমি ভাবিনি। বরকত যদি ওই সময় শ্রমিকদের না বোঝাতো তাহলে কোম্পানির অনেক বড় ক্ষতি হয়ে যেত। কয়েকজন শ্রমিককে ছাঁটাই করে বাকিদের বেতন বাড়িয়ে দেওয়াতে কোম্পানিকেও আলাদা করে বেশি খরচ করতে হলো না। খুব ভালো সিদ্ধান্তটা নিয়েছো তুমি। সত্যি তুমি খুব তাড়াতাড়ি কাজ শিখে যাচ্ছ।
আম্মা সবই আপনার দোয়া, সবকিছু তো আপনার কাছ থেকেই শিখেছি।
দোয়া তোমাদের জন্য আমি সবসময় করি আর্য, কিন্তু দোয়ার সাথে সাথে পরিশ্রম আর কাজের প্রতি আগ্রহ থাকাটাও জরুরি। সেইটা তোমার মধ্যে আছে দেখে খুব ভালো লাগছে। এই যে আর্য, তোমার মুখ চোখ এরকম ফ্যাকাশে দেখা যাচ্ছে কেন? শরীর খারাপ লাগছে নাকি?
না আম্মা, আমি ঠিক আছি, কিছু না।
ও চলে এসছো, বসো। মিটিং কেমন হলো?
হয়েছে ভালোই, সব ঠিকঠাকই আছে।
শোনো, আমি কিন্তু অর্কর জন্য একটা গাড়ির ব্যবস্থা করে ফেলেছি।
ব্যবস্থা করে ফেলেছেন মানে বুঝলাম না।
শোনো, অফিসে এতদিন তুমি যে গাড়িটা পিক অ্যান্ড ড্রপের জন্য ইউজ করতে, সেটা তোমার জন্য এখন ফুল টাইমের ব্যবস্থা আমি করে ফেলেছি।
ফুল টাইমের জন্য দিচ্ছেন মানে? আমাকে দয়া করছেন?
তুমি এটাকে দয়া ভাবছো কেন?
তাহলে এটাকে আমি কি ভাববো? এই জন্যই আমি অর্কের ব্যাপারটা বলতে চাইনি। এখন আমাকে অন্যের দয়া নিয়ে ছেলের শখ মেটাতে হবে।
নন্দিনী, তুমি ব্যাপারটাকে অযথা কমপ্লিকেটেড করছো। বিষয়টাকে এভাবে দেখো না।
তাহলে ব্যাপারটা আমি কিভাবে দেখব? আমি একা একটা মেয়ে, নিজের ছেলের শখ মেটাতে পারি না, তাই অন্যের কাছ থেকে দয়া নিয়ে ছেলের শখ মেটাতে হচ্ছে। আমি কি এরকম চেয়েছিলাম কখনো? আমি কি আমি কি এরকম একটা মা হতে চেয়েছি?
আমি বুঝতে পারছি না তুমি কেন জিনিসটাকে এইভাবে ভাবছো। আরে এটা তো তোমার অর্জন। অফিসে তোমার যে পজিশন, তোমাকে অফিসে একটা গাড়ি প্রোভাইড করতেই পারে।
স্যার, এই অফিসে আমার যে পজিশন, তাতে তো আমার নিজেরই একটা গাড়ি থাকার কথা, তাই না?
ও ও আমি বোধহয় অসময়ে এসে পড়লাম।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আরে এসো এসো এসো, তোমরা এসে গেছো না? ভালোই হলো, আমি কিন্তু চায়ের কথা বলে রেখেছি। এই নার্গিস, আর দুই কাপ চা বেশি দিস। হ্যাঁ, তো কী হলো, বসো।
ঠিক আছে।
তারপর আরজু, তোমার অফিস কেমন হলো? হ্যাঁ,
জি জি আপা।
অফিস কেমন করলে, কি করলে সেটা বলো।
ওই তো আব্বা কাজ।
কাজ ঠিকঠাক মতো চলছে তো?
এই তো আব্বা, কাজ তো সেটা আম্মাই ভালো বলতে পারবে, আমি তো কেবল শিখছি।
আর্য কিন্তু খুব দ্রুত কাজ বুঝে নিচ্ছে।
আচ্ছা।
আজকে ওর পরামর্শে কোম্পানির অনেক বড় একটা উপকার হয়েছে।
কি ভাবির পরামর্শে? সত্যি নাকি?
হ্যাঁ জানো, আজকে তো শ্রমিকরা কাজই বন্ধ করে দিয়েছিল, ওভারটাইমও নিতে চাচ্ছিল না। শেষে আরজুর পরামর্শে ওদেরকে টাকা বাড়িয়ে দেবার কথা বলা হলো। আর কিভাবে টাকা কমালে কোম্পানিরও কোনো ক্ষতি হবে না সেটাও আরজু পরামর্শ দিল। আরজু না থাকলে আমাদের আজকে কি যে হতো।
না আম্মা, সব কিছু তো আপনার কাছ থেকেই শেখা।
আরে আজকে দেখি আর্য একটা বিরাট সমস্যার সমাধান করে দিয়েছে। হ্যাঁ,
আচ্ছা বা তুমি একটু ভেবেচিন্তে বলো তো, সামাল দিয়েছে নাকি আবার বাড়িয়ে দিয়েছে?
দেখ ইমন, এইবার কিন্তু তোর খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
নূপুরের সাথে কি শাহিনকে দেখলাম? বাপ বেটি দেখা করছে লুকিয়ে লুকিয়ে, নাকি আমার দেখার ভুল?
আস্তে আস্তে সবই শিখে ফেলবে আর্য, তাই না আর্য?
হ্যাঁ আব্বা, জি শিখবো। আচ্ছা আব্বা, নূপুর কি স্কুল থেকে ফিরেছে?
না ফেরেনি তো।
মুন্নি ওকে আনতে যায়নি?
হ্যাঁ গিয়েছিল। আরে মনি তো বললো যে ছুটির পরে নাকি নূপুর ওর বান্ধবী আছে না মাইশা, ওদের বাড়িতে বেড়াতে যাবে। তুমি চিন্তা করো না, মুন্নি দারোয়ানকে খুব ভালো মতো বলে এসেছি, মাইশার আম্মাই ওদের নিয়ে যাবে, আবার আমাদের বাড়িতে মাইশা আম্মাই পৌঁছে দেবে।
তার মানে আমি ঠিকই দেখেছি, মাইশার নাম করে ওর বাপের সাথে দেখা করছে। জি আচ্ছা আব্বা। আচ্ছা আব্বা, আমি একটু আসছি, আমি মুন্নির কাছে একটু জিজ্ঞেস করি যে নূপুর কখন ফিরবে। হ্যাঁ
আচ্ছা, আজকে আর্য ভাবির কি হলো? কোনোদিন তো নুপুরের কোনো খোঁজই নেয় না, কিন্তু আজকে একদম উতলা হয়ে গেল।
ইমন, তুই না দিন দিন যেন কেমন হয়ে যাচ্ছিস। আরে আর্য তো মা, মা হয়ে মেয়ের জন্য চিন্তা করবে না?
হুম।
মুন্নি,
হ্যাঁ বল।
এদিকে তাকা। তোকে যে বললাম নূপুরকে প্রতিদিন স্কুলে নিয়ে যেতে এবং নিয়ে আসতে, কি হলো?
তো সেটা তো আমি প্রতিদিনই করি।
তাহলে আজকে যাসনি কেন?
আজও বললো মাইশাদের ওখানে যাবে, মাইশারা ওকে পৌঁছে দিয়ে যাবে, তো আমি যেয়ে কি করব?
তোকে বললো মাইশার ওখানে যাবে, আর তুই বিশ্বাস করলি? মানে দিনকে দিন বড় হচ্ছিস আর বুদ্ধি শুদ্ধি কমছে না।
কেন, কি হয়েছে?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নূপুর মাইশার ওখানে যায়নি, গেছে শাহিনের সাথে।
বুবু, তোর মাথা না পুরোপুরি খারাপ হয়ে গিয়েছে। শাহিন ভাইয়ের সাথে ও কিভাবে দেখা করবে? শাহিন ভাইয়ের সাথে কি ওর যোগাযোগ আছে নাকি?
যোগাযোগ ছিল না, কিন্তু যোগাযোগ হয়েছে। কিভাবে হয়েছে সেটা ধরতে পারিনি, পারতামও না যদি না আজকে শাহিনের সাথে ওকে দেখতাম।
শাহিন ভাইয়ের সাথে তুই নূপুরকে দেখলি আর কিছু বললি না, সেটা আমি বিশ্বাস করব।
সাথে আম্মা ছিল, না হলে ওর খবরই ছিল।
খালামা ছিল তাতে কি?
আমি চাই না কোনোভাবেই শাহিনের সাথে এই বাড়ির কোনো মানুষের দেখা হোক, সেটা নূপুর হোক আর আম্মা হোক। আম্মা যদি এই বাড়িতে ওকে ফিরিয়ে নিয়ে আসে তাহলে আমার সব পরিকল্পনা ভেস্তে যাবে। আমি কোনো দিনও শাহিনকে এই বাড়িতে ঢুকতে দেব না, কোনোভাবেই না।
এই তো নূপুর চলে এসছে। ভাবি, নূপুর চলে এসছে। এই নূপুর, তুই তো দেরি করলি কেন? সবাই তোর জন্য টেনশন করছিল না?
ওই যে তোর নূপুর চলে এসেছে, এবার যে বের কর ও কোথায় ছিল।
ওকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই, আমি তো জানি ও কোথায় ছিল। ধরতে হলে ওর বাপকে ধরতে হবে।
এই যে তোমার চা।
Thank you.
মেয়েটা এ কয়দিন অনেকখানি বড় হয়ে গেছে। আমি এতদিন পরে খেয়াল করলাম যে আমি আসলে বাসায় অনেক কিছুই নজরে রাখতাম না। ওর কিন্তু অনেক বুদ্ধি হয়েছে জানো। জানো আজকে কি করেছে?
কি?
ও আমার সাথে দেখা করবে বলে ওর বাসায় বলে এসেছে ওর এক বান্ধবীর বাসা যাবে। চিন্তা করো, অতটুকু মেয়ে কিন্তু কি বুদ্ধি।
তোমাকে অনেক মিস করে।
হ্যাঁ, খুব মিস করে ও। অন্য কেউ করে কিনা জানি না, তবে ও করে।
তোমারই তুমি।
দাঁড়াও, কি ব্যাপার, মুন্নির ফোন নাম্বার? কিন্তু ওর তো এই নাম্বার জানার কথা না। ও, এটা বোধহয় নূপুর করেছে, নূপুর ফোনটা করেছে মুন্নির মোবাইল থেকে।
কথা বলো।
হ্যাঁ বলছি। হ্যালো,
হ্যালো আব্বু।
হ্যাঁ নূপুর মা,
আব্বু আমি বাসায় পৌঁছে গেছি।
হ্যাঁ কোনো সমস্যা নেই তোমার?
না, কোনো সমস্যা হয়নি। তুমি কখন আসবে কালকে?
কালকে? কালকে আবার আসতে হবে?
হ্যাঁ কালকেও আসতে হবে, আমাকে নিয়ে বেড়াতেও যেতে হবে।
কিন্তু মা তোমার তো ক্লাস আছে, আর স্কুলের পরে তো তোমাকে কেউ না কেউ নিতে আসবে।
তাহলে আমি ক্লাস না করেই যাব, তবু আমাকে বেড়াতে নিয়ে যেতেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, নিয়ে যাব নিয়ে যাব, কিন্তু একটা শর্তে, কালকেই কিন্তু শেষ, এরপর কিন্তু আর স্কুল ফাঁকি দিয়ে কোথাও যাওয়া যাবে না। হুম,
ঠিক আছে, আচ্ছা আমি রাখি, ঠিক আছে,
আচ্ছা মা ঠিক আছে।
বাই।
কি করছিলি? ফোনে কারোর সাথে কথা বলছিলি?
না, আমি তো কারোর সাথে কথা বলছি না আম্মু।
কারোর সাথেই না?
না, কারোর সাথে কথা বলছিলাম না তো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তাহলে খালামণির ফোন নিয়ে কি করছিলি? গেম খেলছিলি?
হ্যাঁ, আমি তো গেম খেলছিলাম।
দে ফোনটা দে, আমিও গেম খেলবো।
আম্মু, আমি সত্যি কারোর সাথে কথা বলছিলাম না, আমি এমনি ইয়া করছিলাম।
এতবার বলছিস কেন একটা কথা? কারোর সাথে কথা বলছিলাম না, কারোর সাথে কথা বলছিলাম না। একটা কথা কেউ বারবার কখন বলে জানিস? যখন কেউ মিথ্যা বলে। তুই কি মিথ্যে কথা বলছিস? দে আমাকে, দে দে। যা এখন যা, বাইরে যা।
আবার ফোন করেছে। হ্যালো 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 মা, নূপুর, কি হয়েছে? হ্যালো আম্মু, কি ব্যাপার, ভুল করে আবার ফোন দিল নাকি? হ্যালো নূপুর, আম্মু কথা বলো। হ্যালো আম্মু।
অসময়ে এসে বিরক্ত করলাম না তো?
ও এত সহজে রাজি হবে বলে মনে হয় না।
সেটা আমিও জানি, নন্দিনী এত সহজে তার আদর্শ থেকে সরে আসবে না। কিন্তু আজ আমি নন্দিনীকে এমন এক প্রস্তাব দিয়েছি, তাতে ও ভাবতে বাধ্য।
নিজেকে বঞ্চিত করেছি ঠিক আছে, তাই বলে তাই বলে কি এখন আমি আমার নিজের সন্তানকেও বঞ্চিত করব মামি?